মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গোটা রাজ্য জুড়ে ধাপে ধাপে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। আর সেই মতো পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের লাকুরিয়া ও গোতিষ্ঠা অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী। বিদ্যালয়ে এসে সমস্ত সরকারি প্রতিনিধি ও সাধারণ মানুষের সাথে কথা বলেন। তিনি গ্রামের বেশ কয়েকটি রাস্তা ঢালাই করে দেবেন বলেন এই ক্যাম্পে। লাকুরিয়া অঞ্চলে ক্যাম্প অনুষ্ঠিত হয় শিওর প্রাথমিক স্কুলে ও গোতিষ্ঠা অঞ্চলে ক্যাম্প অনুষ্ঠিত হয় গোপালপুর আপার প্রাইমারি স্কুলে।
40 40 তিনটে বুথের এখানে আজকে পাড়ার যে সমাধানে এই ছিল, সে যে আজকে ডেট ছিল সেই অনুযায়ী এখানে আজকে এই মানুষের জমায়েত।
কোন স্কুল এটা?
এটা হচ্ছে গোপালপুর আপার প্রাইমারি স্কুল।
কি দাবি রয়েছে এলাকার মানুষদের?
এলাকা মানুষের দাবি বলতে যে বিভিন্ন যে মানে ছোটোখাটো যে সমস্যা, ছোটোখাটো ড্রেন, আইসিডিএসের ছোটোখাটো স্কুল এবং পাড়ার যে সমস্ত রাস্তাগুলো আছে ছোটোখাটো রাস্তা, সেই রাস্তার সমাধানের জন্যে মানুষ আজ আবেদন করছে।
বিধায়ক সাহেব কি বলে গেলেন ক্যাম্প করে?
বিধায়ক সাহেব আমাদের এখানে আমাদের এবং যারা মানুষজন ছিল, নাগরিকবৃন্দ ছিল, তাদের কাছে বললে যে যতটা পারা যাবে এবারে পাড়ার সমাধানের যে ক্যাম্প এখানে বসেছে তাদের আবেদন করতে পারলে এবং যতদূর সম্ভব, যতটা টাকার মধ্যে সম্ভব ততটা কাজ করা হবে।
আপনার নাম পরিচয়?
অভয়চাঁদ ঘটক।
কি দায়িত্ব রয়েছে?
অঞ্চল সভাপতি।
অঞ্চলের সিউর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠানটা হচ্ছে 49, 50, 51 নম্বর বুথের পাড়ার সমস্যার সমাধান এবং হচ্ছে দুয়ারে সরকার হচ্ছে। এখানে পরিদর্শন করতে এসেছিলেন আমাদের মাননীয় বিধায়ক অপূর্ব চৌধুরী মহাশয় আর আমাদের মাননীয় বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং আমাদের কর্মদক্ষ সবাই এখানে আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম এসেছিলেন।
এলাকার মানুষ তাদের সুবিধা অসুবিধার কথা কি জানাচ্ছেন?
এলাকা মানুষের সুবিধা অসুবিধা বলতে তাদের সমস্যার কথা বিধায়ক শুনলেন, বিধায়কও বললেন যেগুলো খুব তাড়াতাড়ি আমাদের সমস্যার সমাধানগুলো মিটে যাবে, যতটা দ্রুত পারবে এই কাজ আরম্ভ হবে।
এই যে নতুন প্রকল্প পাড়ায় সমাধান, এতে এলাকার মানুষ কতটা খুশি?
এটা এলাকা মানুষ খুব উপকৃত হচ্ছে, খুব আনন্দ হচ্ছে ওদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মৃদুল সাধু।
আমার নাম রমেশ ঘোষ, বনভূমি কর্মকর্তা।